দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার, মঙ্গলবার আর শনিবার, আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক মাংসের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, আর মুরব্বী কাকা কিন্তু এসেছিলেন কুমিল্লা থেকে। দর্শক দেখাশোনা চলছে। কত চাই এটা শাহ আলম ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর আপনারা বললেন কত এটি?
দশ কাটতে কইছে।
দশ কাইটে। আমাদের ভাই এসেছিল বগুড়া থেকে, এখনো মাল হলো না, এখনো হয়নি, দেখাশোনা চলছে।
জি না, এলো হয়নি।
আমদানি কেমন সালাম ভাই?
আমদানি ভরপুর ছিল ভাই,
ভরপুর ছিল শেষের দিকে তো, তাই না? এই এত ফির ইয়া করতেছে কেন?
শেষের দিকে।
দর্শক এই পাশে কিন্তু আমরা দেশালগুলি দেখছি, এই পাশে অসুস্থ হয়ে একটা পড়ে আছে। গাভি কিনলেন কাকা তিনটা?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন কেমন দামে কেমন মনে হচ্ছে দিনাজপুর? শাহ আলম ভাই সহযোগিতা কেমন হলো?
হ্যাঁ, সালাম ভাই তো সহযোগিতা করণে কিনছি আর কি। মানে আমরা তো আর বিদেশি মানুষ আইয়া হিসাবে এনার আওয়াও বুঝি না, কোনো কিছু না।
তিন শাহ আলম ভাই সহযোগিতা হয়ে গেল তিনটা।
হ্যাঁ হ্যাঁ, সালাম ভাই সহযোগিতা কইরা খাটাখাটনি কইরা কিনা দিছে।
এটা কেমন চাই শাহ আলম ভাই?
দশ পাঁচ চাই,
একশো দশ। লোড কতখানি মোটামুটি?
দশ পার চাই, পনেরো পনেরো চাই,
পনেরো চাই। শেষ পর্যন্ত তো ভাই দেখলেন কেমন দাম পাইলেন মোটামুটি? এটা খরচ
বারো হাজার ভাই।
বারো পর্যন্ত দিচ্ছেন না বারোতেও? কেমন আইডিয়া ছিল মাংসের এটা শরীরে?
আইডিয়া আছিল আঠারো হাজার।
না না, গোস্ত কতখানি আছে শরীরে?
গোস্ত আছে চার মন দশ।
চার মন দশ কেজি। জলহস্তি কিন্তু দর্শক দেশাল পুরোটাই কিন্তু এক ভরপুর শরীর, কোনো ঘাটতি নাই। আপনার আইডিয়া কতখানি মাংস?
দশ কেজি শর্ট হবে।
দশ কেজি শর্ট, চার মনের। দাম দিলেন কত আপনি?
একশো
একশো। ওনারা একশো কত চাইছে শেষে?
বারো চাই, বারো ডাং দেয়, বারো বারো ডাং দেয় বা বারো খরচ হয়
একশো বারো চাইছে। বারো বারোতে অন্যজন দাম দিচ্ছে, এটা আপনাকে শোনাচ্ছে। আচ্ছা আচ্ছা একশো বারো দাম দিচ্ছে, এটাতে কিন্তু বাড়ি হচ্ছে। আর কাকারা কিন্তু গাভী গরু কিনছিলেন, আর বিডি রাখাল বন্ধুদের দেখতে পাবেন, তিনটা কিন্তু কালেকশন হয়ে গেছে। মাংসের গরুর দাম কেমন যাচ্ছে আজকে মোটামুটি?
মোটামুটি পঁচিশ পার আজকে ভাই।
আজকে পঁচিশ পার বাজার।
ষাঁড়।
যেগুলো আছে এগুলো তো শেষ সময় দামের জন্যই বাদে আছে, আর যেগুলা মোটামুটি সাশ্রয় ছিল বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হয়ে গেছে
সব মিলিয়ে তো হেল্প করতে পারবেন মাংস হাড়ি থেকে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. এই পাশে কুমিল্লার ভাই দর্শক, এই পাশে কিন্তু বগুড়ার ভাইকে দেখছি আমরা।
ভাই লাস্টে আছেন তো তোরে হ্যাঁ ভাই, কি দাম ভাই?
ভাইরা কি শেষ সময়
আরে দাদা এটা আর ওটা দুটো
আরে ওইমার গরুটা নিয়ে দাও।
এলে একশো পাঁচ করি
একশো পাঁচ,
ভাই, গরুটাকে দেখো আগে, দেখছো গরু দেখো না,
একশো পাঁচ চাইছে কিন্তু একশো পাঁচ দর্শক।
টাইম নাই আমার, টাইম নেই, আর সারাম নেবো।
কত কত শালম ভাই এটা
দুটাই দুটাই জোড়াটাই দশ চাইছে, দশ।
জোড়া কত? এটা দুশো দশ।
হ্যাঁ হ্যাঁ,
দুটা মিলিয়ে, দুটা মিলিয়ে মাংস কতখানি?
আপনার মনে করেন যে চার সাড়ে সাত।
দুটা মিলিয়ে সাড়ে সাত, দুশো দশ।
হুম,
কি খবর ভাই?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু ক্যামেরা দেখতে আসতে চায় না দর্শক বরাবরের মধ্যে। কত বললেন দুটা মিলিয়ে?
আশি বলছে, আশি।
আশি। দর্শক এটা একটু শুকনো গরু আমরা ভিডিওর মধ্যে নিয়ে আসলাম, এটা কিন্তু বগুড়ার ভাইদের জন্য দেখাশোনা হচ্ছিল। চাচা নিয়ত কিন্তু ষাটের ওই পাশে একবার ন্যাড়বাড়া করে কিন্তু মোটা তাদের বুঝি করে দর্শক এগুলা গাভি করে।
দুই টাইম পারে গরু কত টাকা দাম
কত চাই? কত চাই?
যায় তুই তেষট্টি।
তেষট্টি। সব বাচ্চা দিয়ে।
হুম, এটা তাসি কি ওরা ওরা আমার কাছে দাম চাবে না, ওরা দাম চাবে না আমাদের কাছ থেকে, ওই যেটা বাটার কথা ওটাই বলবে। এখন মনে করেন ওখান থেকে যদি পাঁচশো কম দেওয়া যায়, এক হাজার কম দেওয়া যায়, এই হিসাব, অন্য কিছু না। এখন যদি আপনার ভালো লাগে তাহলে কথা কই, আর না লাগলে থেকে ছাড়ি দেয়। কি
না কিছু কোহান গরুর পক্ষে।
গরুর পক্ষে আর কি কব, যত সব কিনে আনে
গরু তো ভালো, এটি গরু ভালো। চার দাঁত বয়সের ফ্রেমে ভালো দর্শক, আর ফ্রেম কিন্তু ভালো আছে। চার দাঁত, চার দাঁত, চার দাঁত হয় নাই এখনো ফ্রেশ দর্শক, এখনো কিন্তু হচ্ছে না। ষাটের ওই পাশে কিন্তু যাচ্ছে, এটি চলছে কিন্তু দেখাশোনা দর্শক আমাদের বগুড়ার ভাইয়ের জন্য। হাসিল ঘরে কিন্তু চলে যাচ্ছে
দেবু। ও ভাই গরুতে আপনি আপনার ভালো লাগলে আপনি নেন, আমার আপত্তি নাই।
দর্শক। এটি কিন্তু হবে, শাহ আলম ভাই কিনেই ছাড়বে। এটা কিন্তু সিস্টেমের একটা ব্যবসা দর্শক, গোপনই থেকে যাক। ফ্রেমে কিন্তু ভালো গরুটি, মাত্র কিন্তু বয়সে ভালো, তিন দাঁত, অর্থাৎ দুই দাঁত থেকে কিন্তু চার দাঁত হচ্ছে কেবল দর্শক। এই দুটোরই কিন্তু মোটামুটি দেখাশোনা চলছে, হয়ে গেছে।
এই দুটো এই দুটো হয়েছে, হ্যাঁ এই ভাইয়ের,
বড় ভাইয়ের কোনটা কেমন দাম কিনলেন?
হ্যাঁ এইটা কিনে হয়েছে
এটি এক লাখ সাত, আর পাশেরটা এক লাখ পনেরো কালেকশন। আর হাট তো শেষের দিকে মোটামুটি, দেশাল বিদেশি সব মিলিয়ে তো বিদায় নিয়ে চলে গেল।
জি জি
কেনাকাটা আর হবে শেষ সময়?
না ভাই রাখবো, দেখি কাল পাঠে দেওয়া, কাল পরশু হাট করে তারপরে পাঠে দেবো, সমস্যা নেই।
ও তারপর হয়ে যাবে। আচ্ছা, এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা চলছে, এটাও কিন্তু
তোর মতন মোর শৈল আছে।
আমি করব না, সাড়ে কাটা দাম,
না ভাঙবে না।
কোনো আলাপ চলবে না।
ও ভাই শোল
চলে কয় লাভ নেই।
এটা কিন্তু মোটামুটি বয়স কেমন ভাই এটার?
ডাক্তার ভাই
চার দাঁত কেবল, দুধ তো নাই তলায়।
দুধ তো বসে গেছে ভাই।
বীজ কি দিয়েছিলেন না?
না ভাই বিজয়
বীজও দেওয়া নেই, ফ্রেশ গরু একবারে। কত বললেন সালাম ভাই শেষে?
আসি কাটবে করলাম ভাই।
আসি একটু ভাঙে। সর্বোচ্চ কত চাই?
হ্যাঁ
কত?
পার হবা কয়।
আশি প্লাস। আশি একটু ভাঙে। ভাইয়ের গরু এই ষাট টাকার, এটা এটা কার? এটার মালিক শূন্য। বড় ভাইয়ের গরু, গরু কার এটা? মালিক নাই কিন্তু দর্শক। আর এই পাশে এটা কিন্তু দেখাশোনা চলছিল, আশির কিন্তু উপর চাই
যা তোর কপাল আছে, যা যা তোর কপালে যা। যদি করে বলে সাংপাতি বিল হবে না, না দেও নাই তাও দিম না দিব মালটা, দিম না দিবে মালটা।
দর্শক। সব মিলিয়ে কিন্তু এই পর্যন্ত। ভালো নেবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই সাড়ে তো।